আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আর আজকে আছে আমার সাথে সোহেল ভাই, তারপর আছে আমার সাথে হচ্ছে এই যে কারিমুল আর আসিফ। আর আমরা যাচ্ছি ঢাকা, আর ঢাকা যাচ্ছি ক্যামেরা কিনতে, আর ক্যামেরাটা নিচ্ছে সোহেল ভাই। আর এখন থেকে সোহেল ভাই আমাদের সাথে রাজশাহীতে থাকবে এবং আলহামদুলিল্লাহ আমরা একটা স্টুডিও বানাচ্ছি যেখানে আমরা সবাই একসাথে থাকবো। আর ইনশাল্লাহ আপনারা একদিন আমাদের দেখবেন একদম টপ লেভেলে, বাংলাদেশের স্ট্যান্ডার্ড একদম। আর সোহেল ভাই তো আছে আইকন, এখনই আইকন হয়ে গেছে, আর খুব জলদি বাংলাদেশের এক নম্বর হতে যাচ্ছে। আর আমরা এখন ঢাকা যাচ্ছি, ঢাকাতে কি করছি সবাই দেখবেন ব্লগটা, আশা করি ভালো লাগবে।
আমি নেমে গেছি।
তুমি নেমে গেছো? আচ্ছা, তোমাকে ভিডিওতে নিয়ে নিলাম। কই কারিমুল নামো, লম্বা মানুষ, এক পা ফেলবা নেমে যাবা। আমরা এখন বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নামলাম এবং আমরা এখন যমুনা ফিউচার পার্কে যাব। সোহেল ভাই, এখন যমুনা ফিউচার পার্কে গিয়ে তো লাভ নাই, কারণ এখন তো সব দোকান বন্ধ।
না, এখন পাঁচটা তেতাল্লিশ বাজছে, এখনো তো দোকান খোলেনি, দশটার সময় যেতে হবে।
এখন বাজে পাঁচটা তেতাল্লিশ।
আমাদের একটু রেস্ট নেওয়া লাগবে কোথাও।
হ্যাঁ চলো এক জায়গায় রেস্ট নিই এখন।
এ তো একদম অসুস্থ হয়ে গেছে কারিমুল। আর সোহেল ভাই ছবি নিচ্ছে বিমানবন্দরে। আমরা বিমানবন্দরের ওদিক থেকে ঘুরে আসলাম, এখন যাব কুড়িল বিশ্ব রোড। আমরা হুপে হুপে চলে এসেছি একদম সকাল সাতটার মধ্যে। এই যে দেখবেন একদম সাতটা বাজছে, আর সাতটাতে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আর আজকে আমরা কিনবো ক্যামেরা, আর ক্যামেরাটা নিচ্ছে সোহেল ভাই। যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। আর ক্যামেরাটা এখন মনে হয় আমার যতদূর ধারণা আছে নয়টা দশটার আগে হয়তো কোনো দোকান খুলবে না, কিন্তু আমরা ট্রেন থেকে নেমেছিলাম প্রায় কয়টার সময়? সাড়ে পাঁচটা, পাঁচটা বিশে।
পাঁচটা বিশ।
তো তেমন কোনো কিছু আর কোথাও যায়নি, শুধু কিছু খাওয়া দাওয়া করেছি, তারপর এখানে চলে আসলাম। সোহেল ভাই, কি ক্যামেরা নিবা বলে দাও, কি ক্যামেরা নিবা বলো তোমার পছন্দের।
আমার তো আগে থেকেই স্বপ্ন ছিল যে আমি ইনস্টা থ্রি সিক্সটি নেবো। তো কিছু দিন আগে, প্রায় দেড় মাস আগে Insta three sixty X four নতুন ক্যামেরাটা বের হয়েছে, তো আমি ওটাই নেওয়ার জন্য আসলাম। ইনশাল্লাহ ওটাই নেব।
ওটার দাম কত আইডিয়া বলো তো?
ওটার দাম প্রায় ষাট হাজার।
ষাট হাজার। আর তোমার আর সাথে তো এক্সেসরিজ লাগবে অনেকগুলা, মোট কত খরচ আসতে পারে?
হ্যাঁ অবশ্যই। আমি তো প্রায় আশি নব্বই হাজারের মতো সেট আপ করবো ইনশাল্লাহ।
ও বাপ, আশি হাজার টাকা দিয়ে আজকে ক্যামেরা কিনবে সোহেল ভাই।
কিডনি কই? কিডনি আছে? এরে ভাই, কিডনি এখানে আছে রে ভাই, কিডনি এখানে আছে।
কিডনি বিক্রি করেছো সোহেল ভাই?
এত বড় কিডনি।
এখানে তোমার কিডনি চার কোনা মনে হচ্ছে যে।
কিডনি তো কানের মতো হয়, এই যে কানের মতো একটু ডিজাইনটা।
কি কিসের মতো? দেখেন গাইস, সোহেল ভাই এত ক্লান্ত ঘুমায় গেছে।
ঠিক ফেলেছি।
তোমরা তো তাও ট্রেনে ঘুমিয়েছো, তিনজনকে আমি গার্ড দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেজন্য এখন আমার বেশি ঘুমাচ্ছি। কথা ছিল আমাকে গার্ড দাও তোমরা তিনজনে, কিন্তু আমি তোমাদের গার্ড দিয়েছি।
আজকে যাই হোক ইনশাআল্লাহ এগুলাতে উঠার ট্রাই করবো।
ওটাতে উঠবেন না?
<laughs> না ওটাতে না, ওটাতে না, এগুলাতে উঠার ট্রাই করবো। যাই হোক আজকে হেলমেট আনলে ভালো হতো, হেলমেটে মনে করো ক্যামেরাটা লাগাই দিতাম। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই, যে এটা এটাতে উঠা লাগবে, তাতে যাই হোক।
চলেন স্পন্সর নিয়ে আসবো। হ্যাঁ,
সেই সকাল থেকে এখানে বসে আছি, আর এখন বৃষ্টি শুরু, আর এখন বাজছে হচ্ছে সাড়ে দশটা, আর এখানে ঘোষণা দিচ্ছে যে এগারোটার আগে কোনো কাস্টমারকে এখানে ঢুকতে দেওয়া হবে না। আমরা অপেক্ষা করতে করতে একদম ক্লান্ত। সোহেল ভাই তো এর মধ্যে দু একবার করে ঘুমায় গেছে, বসে বসে ঘুমায় গেছিল। আমিও তো দু একবার ঘুমাইছিলাম, কারিমুলও ঘুমাইছিল। দেখা যাক আমরা কখন আমাদের স্বপ্নের ইনস্টা থ্রি সিক্সটি এক্স ফোরটা পাই হাতে।
আশ্চর্য হচ্ছে না সোহেল ভাই?
সোহেল ভাইয়ের আশ্চর্য হচ্ছে না,
মানে পা ব্যথা করছে তাই।
পা ব্যথা করছে তাই।
শপিং মলের সৌন্দর্য রক্ষার্থে এবং ফ্লোরে রাখা
আমরা ফিউচার পার্কে ঢুকে গেছি, চলো এবার লেভেল ফোর যেতে হবে, মানে চারতলায়। এই যে দেখো ক্যামেরা ওয়ার্ল্ড, আমরা এতক্ষণ দাঁড়ায় থাকলাম, ওখানে আবার এগারোটার মধ্যে কাউকে ঢুকতে দিল না। আবার হচ্ছে যারা স্টাফ তারা সাড়ে দশটা থেকে ঢুকছে, কিন্তু এরা এখনো আসেনি।
আরো অপেক্ষা করা লাগবে তাহলে।
মানে আমাদের সাথে এরকম হচ্ছে কেন? হ্যাঁ,
বারবার আমাদের সাথে কেন এরকম ভাই বলেন?
বারবার আমাদের সাথেই কেন?
গ্রামের চাচাতো ভাই যখন শহরে আসে ফার্স্ট টাইম এসেছে, আর প্রত্যেকটা জিনিসের ভিডিও নিচ্ছে। আরো আরো ছাদ বুটা বাইরে যাবে কিন্তু ক্যামেরা। গ্রামের চাচাতো ভাই দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পর এতক্ষণে দোকান খুলছে।
আশিকের ভদ্র বউ।
অন্য কি করো একটাই।
ভাবলাম যে এটা হচ্ছে ক্যামেরা ওয়ার্ল্ডের, বাট এটা ক্যামেরা ওয়ার্ল্ডের না, এটা হচ্ছে জারা ইন্টারন্যাশনাল। মানে এটা হচ্ছে ক্যামেরা না, ক্যামেরার এ পর্যন্ত কোনো দোকানই খোলা নাই। চল ভাই, ক্যামেরা ওয়ার্ল্ড কিন্তু খুলে দিয়েছে, এই যে দেখো। আচ্ছা চলো দেখা যাক, আমরা এখন এখান থেকে হচ্ছে ক্যামেরাটা নিব। আর গোপ্রো তো অনেক কিছু পাওয়া যায় তাই না? গোপ্রো
গোপন, হ্যাঁ সব কিছু। হুম, চাপ দেন তো লম্বা।
এইটুকু না,
হ্যাঁ।
এটা থেকে বড় হয় না?
নিচে যে একটা
বড় হয়,
এটা থেকে বড় বলতে এটার চেয়ে
দাঁড় করানো,
বড় হয় কিন্তু।
তিন গুণ বড় হয়, ওটা আবার অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ওটা আছে না?
হ্যাঁ ওটা আছে, ওটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
ওটা কত দাম? বারো হাজার পাঁচশো।
এটার নিচে একটা ট্রাইপড,
ট্রাইপড লাগানোর অপশন থাকে, আপনি চাইলে ট্রাইপড কিনে লাগাইতে পারবেন।
ও এখানে পাওয়া যাবে।
চলবে আনবক্সিং করবা কি এখানে?
হ্যাঁ অবশ্যই লাগে।
তাহলে এই তিনটা, তাই না?
একটা, হ্যাঁ লেন্সটা যেহেতু ওতে আছে, এক্সট্রা নাম লাগছে না।
না হুম
লেন্সের দেওয়া আছে।
হুম ঠিক আছে, তাহলে মেমোরি কার্ড এটা না, এর নিচে একটা ট্রাইপড লাগবে দাঁড় করানো।
হুম নিয়ে নাও। ট্রাইপড পাওয়া যাবে না ওখানে?
হুম, ট্রাইপড আছে আমাদের কাছে।
কত দাম?
ট্রাইপড আছে না? ট্রাইপড লোক ইয়ে আছে, হ্যাঁ আছে।
ট্রাইপড আছে?
তুমি ওই ওই পাশে হবে, ওই পাশে মনে হয় পাইবে। ওটা পঁয়ত্রিশশো টাকা। ওটা বুলেট টাইম ট্রাইপড, ওটা চাইলে আপনি এভাবে ঘুরাইতে পারবেন।
ও বুলেট টাইম, ওটা নেবে কি?
নিজস্ব আমাদের কাছে থার্ড
বুলেট টাইমটা?
দেখি বাজেট কত হচ্ছে,
পার্টিগুলো নেই। এই হচ্ছে ট্রাইপডটা, আপনি এখানে লাগিয়ে এটাকে এখান থেকে আনলক করে এটাকে ঘুরে দিতে পারবেন, এভাবে ঘুরবে।
হ্যাঁ বুলেট টাইম, হ্যাঁ
আর লক করে দিলে এটা এই যে ট্রাইপড।
এটাতে বুলেট টাইম ই আছে না এটাতে? ও এটাতে এটাই লাগাতে হবে।
হ্যাঁ, এটা আপনি এখানে লাগাবেন।
হ্যাঁ জি জি জি। তারপর ওটা ক্যামেরাতে লাগাতে হবে। তাহলে এই দুইটার দাম আসছে সাত হাজার না কত?
সাত হাজার আসতেছে।
সাত হাজার। ওগুলাতে ডিসকাউন্ট দেওয়া যাবে?
এগুলো কি?
টোটাল কত আসছে,
টোটাল হিসাব করেন তো।
না, এটা পাঁচ হাজার পাঁচশো বলছি না, সত্তর হাজার পাঁচশো টাকা আসবে।
সত্তর হাজার পাঁচশো
বেশি হচ্ছে তো।
বাজেটে
হ্যাঁ এটা সিঙ্গেল শুধু, এটা ট্রাইপড হবে না, এই বুলেটটা ছাড়া।
নর্মাল ট্রাইপড নাই,
ও আচ্ছা।
চলবে, নিতে হলে নিয়ে নাও।
না এই যে একটা কেস নেবো, ওটা এখনো আসেনি, ওই দুই সপ্তাহের মধ্যে আসবে, তখন যদি প্রয়োজন হয় তো নিয়ে নেবো তখন একসাথে আবার। এখন এই কয়টা নিই নাকি বলছো?
আচ্ছা ঠিক আছে,
সাতষট্টি হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পেমেন্টটা দেন, আমি বিলটা করে দিচ্ছি।
সাতশো। এটা এটাও গ্যারেন্টি ওয়ারেন্টি বা এরকম কোনো কিছু?
এটাতে হচ্ছে সাত দিনের ওয়ারেন্টি আর কি। সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম পান আমরা দেখবো বিষয়টা। এখানে আছে না, আপনার যদি গোনা থাকে তাহলে আমার লোকের কাছে দিয়ে দিতে পারবেন।
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। জি জি।
চলেন আমরা আনবক্সিং ভিডিও করি। তো আসসালামু আলাইকুম, আমরা আনবক্সিং করছি Insta three sixty X four. আর Insta three sixty X four এই মুহূর্তে eight K three sixty video করা যায় এমন একটা অ্যাকশন ক্যামেরা, একমাত্র অ্যাকশন ক্যামেরা মূলত। আর এটাতে যারা ছবি তুলবেন, আমি জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সেভেন্টি টু মেগাপিক্সেল আপনারা পাবেন, অর্থাৎ থ্রি সিক্সটি ছবি তোলেন বা রেগুলার ছবি আপনারা তোলেন, আপনারা কিন্তু থ্রি সিক্সটি ছবি কিন্তু আপনারা তুলতে পারবেন এটা দিয়ে। ভাইয়া, আপনি যে এই ক্যামেরাটা নিলেন Insta three sixty X four, already তো আপনাদের মধ্যে একজন গোপ্রো ইউজারও আছেন, তো আপনারা তো গোপ্রো ইউজ করেন, তো আপনারা ইনস্টা থ্রি সিক্সটি এক্স ফোরটাকে কেন চয়েস করলেন?
আসলে আমরা আমি সাইকেল স্ট্যান্ড করি, আমি চাইছি যে আমি এই ক্যামেরাটাকে সাইকেলে লাগিয়ে যেন পুরো চার পাঁচটা ভিডিও করা যায়, রিয়াকশান ভিডিও করা যায়, এই কারণে আমি এটা নিচ্ছি। আর এর একটা সুবিধা যে এটাকে যদি রেখে দিই, এ একা একা আমার ভিডিও করতে পারবে, কারো প্রয়োজন হবে না।
অর্থাৎ সারাউন্ডিং ভিডিও করতে পারবে, আপনি চাইলে আপনার পছন্দ মতন কাট করে ফ্রেমিং করে নিতে পারবেন।
হ্যাঁ,
আপনি যে ভাই সাইকেল স্ট্যান্ড করেন, আপনি বললেন আপনার সাইকেল স্ট্যান্ড আপনার কোন এলাকাতে করেন? এটা
আমি আগে চাঁপাইনবাবগঞ্জে করতাম, এখন আমি রাজশাহীতে থাকবো, এখানে স্ট্যান্ড করবো।
রাজশাহীতে আছেন। আপনার পেজ বা আপনার ইয়ের নাম কি?
হ্যাঁ, আমার ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল আছে।
ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নামটা যদি আমাদের জানাতেন।
ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে স্ট্যান্ড সোহেল, আবার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে স্ট্যান্ড সোহেল।
তো আমরা এখন আনবক্সিংটা করি এবং অন করি, আর আমরা দেখবো এখন আসলে এই বক্সে কি কি আছে। এই হচ্ছে বক্স, আর ভাই হচ্ছে এটার জন্য লেন্স গার্ড চাচ্ছিলেন, তো আমরা বলে দিয়েছি যে লেন্স গার্ডটা মূলত এই এটার বক্সের ভিতরে এখন দিয়ে দেয়। এই Insta three sixty X four মডেলে বক্সে কিন্তু আমরা পাউচ যেটা পাচ্ছি, এটা আগেরটা চেয়ে একটু ডিফারেন্ট, একটু বেটার। আর আশা করি এই কেসটা ভাইয়ের হচ্ছে কাজে আসবে।
না, ওখানে মাত্র আইসে মুভ দিতেছে তো তো শেষ হলে আর আমি খুলতেছি।
ভাই অলরেডি একটা কেস চাচ্ছিলেন, তো এই কাজটা এই কেসটা আসলে ভাই খুবই স্ট্রং, আপনি হাতে নিয়ে
জি জি
হ্যাঁ, মুভ দিতেছে, মুভ শেষ হলে আমি খুলতেছি।
দেখেন, এটা প্লাস্টিকের হলো, এটা খুবই কোয়ালিটির একটা কেস। আসলে এটা দিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। আপনি যেহেতু একটা কেস চাচ্ছিলেন, এই কেসটাও কিন্তু আপনার মোটামুটি কাজে আসবে। আর এই যে আপনার ফিল্টারটা, মানে যেটা হচ্ছে লেন্স গার্ডটা, এই হচ্ছে ভাই লেন্স গার্ডটা, হ্যাঁ এই লেন্স গার্ডটাই আপনি চাচ্ছিলেন, যেটা মূলত ওরা এবার এক্স ফোর এর সাথে ফ্রিতে দিয়ে দিয়েছে।
জি।
আর এটা হচ্ছে রিমুভেবল, আমরা ঘুরে প্যাঁচায় লাগাইতে পারবো, প্যাচ দিয়ে খুলতে পারবো।
আপনি একটু লাগ জি
আগেরটা যেমন আঠা সিস্টেম ছিল, আঠা সিস্টেম হওয়াতে দেখা গেছে যেটা পানি পানিতে গেলে যখন আমরা পানিতে ডাইভ করতাম, কারণ এটা তো ওয়াটারপ্রুফ, আমরা তো এটা নিয়ে পানিতেও নামতে পারবো, তো এই লেন্স গার্ড লাগায় পানিতে নামলে আঠাটা নষ্ট হয়ে যেত।
আটটা নষ্ট হয়ে গেলে তখন জি, হুম, অবশ্যই।
কারণ ক্যাপ সিস্টেম হওয়াতে এখন আর এই আঠা নষ্ট হবে না। তো আমরা এটা এখন অন করব এবং এটা ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আমরা ভাইয়ের হচ্ছে ওনার অ্যাপস দিয়ে কিন্তু এটাকে আমরা অ্যাক্টিভেশন করব। সকল অ্যাক্টিভেশন প্রক্রিয়া কিন্তু আমরা এখন কমপ্লিট করব, যেহেতু এটা আমরা জাস্ট ওপেন করলাম। এইট কে অ্যাকশন ক্যামেরা,
আমাদের ক্যামেরাটা কিনা হয়ে গেছে, এখন আমরা ঢাকাতে তেমন থাকবো না, চলে যাব, কারণ আমরা ঘুমাইনি রাত্রে, আমাদের সবারের অবস্থা খারাপ, প্রচুর ঘুম আসছে। আর এই যে এই কোস্টার রাইডগুলা, এগুলা বন্ধ আছে, এগুলা চলবে না। আমার ইচ্ছে ছিল যে এগুলাতে উঠবো, বাট এগুলা বন্ধ। এখন আমরা বাসে যাব না ট্রেনে?
যেটাতে ভালো হয়, ট্রেনে গেলে বেশি ভালো হবে হয়তো।
আচ্ছা চলো তাহলে এখন আমরা খাওয়া দাওয়া করে তারপর ট্রেন স্টেশনে যাব। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো না আগে খাওয়া দাওয়া করবো এখানে?
খাওয়া দাওয়াটা করে নি।
আচ্ছা চলো খাওয়া দাওয়া করে তারপর স্টেশনে যাই।
না, যে খাওয়া দাওয়া করা ভালো হবে।
যারা এতক্ষণ ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সে তখন থেকে সোহেল ভাই শুধু ভিডিও করছে তার ইনস্টা থ্রি সিক্সটিতে। ওখানে অনেক বেটার লাগছে, অনেক ভালো লাগছে তো, অনেক ওয়াইড আছে তো মনে হচ্ছে। ওই যে দেখো ও পাশে, ওটা ট্রেনের জন্য আলাদাভাবে করতো, শুধু ট্রেনের জন্য, বেশি বাইর করা যাবে না।
ও ও এরে এবার হয়েছে।
ওকে কাগজ ফেললো।